ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হচ্ছে শফি স্যার। শফি স্যারের নির্দেশে এই গরুটার যে কি সমস্যা হয়েছে সেই সমস্যা সম্পর্কে জানবে এবং শফি স্যার আপনাদেরকেও জানাবে যে গরুটার কি হয়েছে। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই গরুটার মূলত যে সমস্যাটি হয়েছে। চাচা, কি হয়েছে গরুর?
দেখছি সোহাগ বাবা, সোহাগ, তারপর দেখছি ওই হাড় নিয়ে দেখতে হবে আগে, হাড় নেওয়া হয়েছে কি ফুট হয়েছে দেখতে হবে।
দেখো কিন্তু
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনছেন যে
কেন ধরেন
দেখো আগে হাড় নেওয়া কি দেখো কি কি ভেতরে।
আচ্ছা, এতে কি আছে কি আছে তো এই জায়গায় হয় তো এইটিতে এগিয়ে নিস কেন
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নাভি ফোলা রোগ হলে পরে তো সামনে হয়, তাই না বেশিরভাগই?
এগিয়ে আমি বুঝতে পারছি না।
সবই পোলা আমরা ছিল গিয়ে দুবার করে কেটে কেটে নিয়ে গিয়ে ভালো হয়েছে,
এটা
হ্যাঁ অন্য রোগ হয়ে গেছে।
আবার হয়েছে।
দাঁড়াও আসুক ভাই, আসুক আগে,
তো
আর সুস মারলাম না,
আসুক তারপর ধরতে থাকো।
দর্শক বন্ধুরা, এটা উপসহকারী প্রাণী সম্পদ অধিদপ্তরের যে স্যার রয়েছে শফি স্যার, শফি স্যারের নির্দেশে এই গরুটি দেখবে, দেখার পরে আপনাদেরকে জানাবে যে এই গরুটার কি সমস্যা হয়েছে এবং এই খাওয়া দাওয়া করছে, করতে সব ঠিকভাবে খাওয়া দাওয়া করছে, তাই না? গরুটি ঠিকভাবে খাওয়া দাওয়া করছে, কিন্তু গরুর যে কি সমস্যা হয়েছে সেই সমস্যা সম্পর্কে দেখতে পাচ্ছেন যে নাভির কাছে ফোলা হয়েছে।
বাচ্চা বাচ্চাদের কয়দিন বয়স?
তো আশা করি যে স্যার এসে এই যে গরুটার কি সমস্যা হয়েছে সকল কিছু আপনাদের সামনে তুলে ধরবে। তো দর্শক বন্ধুরা, এর মাঝে আপনাদের একটি সুসংবাদ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যদি গরুর খড়কাটা মেশিন কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে। আমরা সারা বাংলাদেশে গরুর খড়কাটা মেশিন দিয়ে থাকি এবং টাকা পরিশোধ করতে পারবেন গরুর খড়কাটা মেশিন হাতে পাওয়ার পর। তো স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে বিস্তারিত আমাদের সাথে জেনে নিতে পারেন কীরকম দাম বা কীরকম প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টটি সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, তো আপনারা নিলে পারে আশা করি অনেকটা পরিমাণে উপকৃত হবেন। তাছাড়াও আমাদের প্রতি বিশ্বস্ততা অর্জন করেছি বলেই আমরা সারা বাংলাদেশে মাল দিতে সক্ষম হচ্ছি। আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে গরুর খড়কাটা মেশিন উপস্থাপনা করে থাকি এবং আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। তাছাড়াও ইউটিউবে শাহনাজ মেশিনারিজ বলে গরুর খড়কাটা মেশিন আপনারা পেয়ে থাকবেন। ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হচ্ছে শফি স্যার। শফি স্যারের নির্দেশে এই গরুটার যে কি সমস্যা হয়েছে সেই সমস্যা সম্পর্কে জানবে এবং শফি স্যার আপনাদেরকেও জানাবে যে গরুটার কি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি শফি স্যারের নির্দেশে কিন্তু গরুটা দেখছে এখন।
তারপর কেটে হবে ব্লেড এসো।
তুমি এদিকে এখন থাক, ওগুলো ওগুলো রেডি করো।
স্যার এটা কি সমস্যা হয়েছে?
অ্যাবসেস হয়েছে, অ্যাবসেস, অ্যাবসেসে ফোড়া, বাংলা ফোড়া বলা হয়।
অ্যাবসেস বলতে স্যার একটু
ওটা এখন পাকিয়ে গেছে, ওটা এখন কেটে ভেতর পরিষ্কার করে গজ দিতে হবে, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন করতে হবে, প্রতিদিন ড্রেসিং করতে হবে।
ধন্যবাদ স্যার। আপনারা জানতে পারলেন যে এটা কিন্তু একটি ফোড়া জাতীয় হয়েছে, যেখানে পুঁজ জাতীয়, যেটা বাংলায় বলা হয় পুঁজ, সেটা এখানে দেখা দিয়েছে। তো এটা কেটে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আপনার স্যার কিছু ঔষধ লিখে দেবে, সেই ঔষধগুলো খাওয়ালে পরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। এটা মারাত্মক কোনো রোগ না। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথেই থাকবেন। সাথে আছে আমি রকিবুল ইসলাম রকি।
বেশি করতে পারা যাবে না, উপরে হালকা করে ড্রেসিং করতে হবে। ওই পাশে, ওই পাশে, ওই নিয়ে এসো, নিয়ে এসো,
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা স্বেচ্ছাসেবী আছে, সেই স্বেচ্ছাসেবী ভাইদেরকে স্যার কিছু প্রশিক্ষণের মাধ্যমে শিখাচ্ছে যে কিভাবে এটাকে,
এই আমরা স্বেচ্ছাসেবী না, ইন্টার্ন।
ভাইরা ইন্টার্নি আছে এখানে, আর স্বেচ্ছাসেবীও আছে, সবাইকে এখান থেকে শিক্ষা দিচ্ছে যে কিভাবে।
বেশি দূর যাবে না, ঠিক আছে? ওপর ওপর অনেক সময় যে ধুয়ে
ভাইয়া, এটা কি আমরা ওই যে পরিষ্কার করে গস কাপড় ঢুকাই দেবো এটাতে?
এটাকে আগে আগে পিপিএম দিয়ে পটাশের পানি দিয়ে পরিষ্কার করতে হবে।
পরে গস কাপড় ঢুকাই দেবো আয়োডিন দিয়ে?
আপনারা দেখলেন স্যার সরাসরি কিন্তু এটার চিকিৎসা করে থাকলো।
সরো সরো সরো,
ইউটিউবের রুলস ভঙ্গ হয়, এই জন্যে আপনাদেরকে আমরা রক্ত দেখাতে পারছি না।
এটা চাপ দাও, চাপ দিয়ে বের করে দাও, দিয়ে আস্তে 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 দাও, পিপিএম দিও।
হ্যাঁ, ভালোই করছি মানুষ।
তোমার বাড়ি কোথায় যেন বললে?
পটাশ দিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করা হয়েছে।
এর আগে আনছো না?
জি, দুবার নিয়ে আসলাম।
আমরা ইউটিউবের রুলস ভঙ্গ হয় সেই জন্য অনেক কিছু আপনাদের সামনে দেখাতে পারছি না।
বকনা ছিল?
ওইদিকে থেকে বাবা, ওইদিকে কি থেকে কি করবা, এদিকে থেকে ও গরম করে পা ফটকে গেলে পার তোমার
একটু নাতি না খালি ভাই গছ দেখেন, এটা গছে হয়ে কালারে
এই লাগবে নাকি, এই লাগবে নাকি লাল কালারে মেলাখানি করতে হয়ে গেছে। চার পাঁচ দিনে ওয়াশ করতে হবে গো, গোসল করতে হবে, একদিনে হবে না।
এটাকে চার পাঁচ দিন ধরে ওয়াশ করতে হবে, স্যারদের পরামর্শ। ওয়াশ করার পরে এটা থেকে আপনারা যান ভাই,
লাগে
আপনারা দেখতে পাচ্ছেন যে পটাশ দিয়ে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে।
ওই কোমর
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গজ কাপড়টা মূলত ওনার ভিতরে দেওয়া হচ্ছে। দেওয়া দেওয়ার পরে ওটাকে ভালোভাবে যেন ভিতরটা পরিষ্কার হয়ে যায় এই জন্যে ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে একজন স্বেচ্ছাসেবী ভাই তিনারা পরিষ্কার করছে সুন্দর করে।
একবারে ভায়োডিন কিনে নেওয়া লাগবে নাকি? না এখান থেকে দিল?
কি ও শোনা, এটা তো আমাদের ই করতে হবে। কোন খুকসায় বাড়ি?
তো আপনাদেরকে দেখাবো যে কি করে আপনার এই যে ওষুধটি দেয় সেই ওষুধ সম্পর্কে।
এইটা আজকে দিছিলাম, কালকে বের করি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে শফি স্যারের নির্দেশে যে গরুর যে কীরকমের ট্রিটমেন্ট দিতে হয় সেই ট্রিটমেন্টটা গরুর যে রক্তের যে পুঁজটা দেখা দিয়েছিল যে নাভির কাছে, সেই রক্তর যে রক্ত ধরনের যে পুঁজটা বের করা হয়েছে সে রক্ত জমাট পুঁজটা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কিছু ইঞ্জেকশন এবং কিছু ঔষধ দেওয়া হয়েছে। আশা করি এই ঔষধ এবং ইঞ্জেকশনটা যদি ভালো মতো খাওয়ায় তাহলে পরে ইনশাল্লাহ গরুটি সুস্থ হয়ে যাবে। নেন আপনি তাহলে পরে ওই যে ড্রেসিং করতে বলেছে স্যার, কিছু স্যার স্যার নিয়ে আসতে বলেছে, আপনি আশা করি নিয়ে আসবেন, তাহলে পরে ইনশাল্লাহ আপনার গরুর সেরকম মারাত্মক কোনো সমস্যা হয়নি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি সাবস্ক্রাইব করে আমাদের কষ্টের কিছুটা হোক মূল্যায়ন দিবেন।